মেয়েরা স্বপ্নে বাচ্চা দেখলে কি হয়, বাচ্চা কাঁদতে দেখলে, বাচ্চা হতে দেখলে, বাচ্চা কোলে নিতে দেখলে, বাচ্চাকে দুধ খাওয়াতে দেখলে, মেয়েদের বাচ্চা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসবে এমনও স্বপ্ন ও তার ব্যাখ্যাগুলো কি কি? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ দুটি বিষয়। আসলে স্বপ্ন তো সবাই দেখে, সব বান্দাবান্দি স্বপ্ন দেখে, আর স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাবান্দির জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাবান্দিকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন। হতে পারে কোনো সুসংবাদের বার্তা বা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আমরা এমনই গুরুত্বপূর্ণ দুটি স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট আলোচনা করব। মেয়েরা যদি স্বপ্নে বাচ্চা দেখে, যে কোনোভাবেই স্বপ্নে বাচ্চা দেখার কি ব্যাখ্যা, আর যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসবে এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি, বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসবে এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি কি? দেখুন, খুশির বার্তার অসংখ্য স্বপ্ন রয়েছে, তার মধ্যে থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু স্বপ্ন আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুল রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ ক্ষীণ স্বরে কান্না করতে দেখে, আস্তে আস্তে খুব আস্তে আওয়াজে, অল্প আওয়াজে কান্না কান্না করছে, কাঁদছে, এমন স্বপ্ন দেখলে এটি কিন্তু খুশির বার্তা। শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে, খুশির বার্তা আসবে। এমনকি সে যদি বিবাহিত হয়ে থাকে তাহলে তাদের সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে, সুখ শান্তি আসবে জীবনে। আর যদি অবিবাহিত হয়ে থাকে শীঘ্রই বিবাহ হয়ে যাওয়ার আলামত ইনশাআল্লাহ। পুরুষ বা নারী যেই এই স্বপ্নটি দেখুক না কেন শীঘ্রই বিবাহ আল্লাহ তাআলার ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ ঘোড়ার উপরে বসতে দেখে, অথবা স্বপ্নে যদি গরুর উপরে বসতে দেখে, স্বপ্নে মহিষের উপরে বসতে দেখে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি সৌভাগ্য আসার আলামত, জীবনে সৌভাগ্য লাভ হবে এবং সে প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবে, সাথে সাথে সে ক্ষমতা লাভ করবে বা মর্যাদা লাভ করবে। আল্লাহ তাআলা ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটাই কিন্তু খুশির বার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে বাতাসের উপর বসেছে, বাতাসের উপরে সে বসে আছে, বাতাস তাকে নিয়ে কোথাও যাচ্ছে, হযরত সুলাইমান আলাইহিস সালামের মতো বাতাসে কোনো জায়নামাজের উপর বসেছে, বাতাসে তাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার নেতৃত্ব লাভের আলামত। সে নেতৃত্ব লাভ করতে পারবে, জনগণের নেতৃত্ব সে লাভ করবে, ক্ষমতা লাভ করবে, কোনো না কোনোভাবে সরকারি নেতৃত্ব হোক অথবা যে কোনোভাবে জনগণের নেতৃত্বে আসতে পারবে, নেতা হতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ বদনা দেখে, বদনা যেটা ওয়াশরুমে ব্যবহার হয়, এই বদনা স্বপ্ন দেখাও কিন্তু অর্থ সম্পদ লাভের আলামত। আশ্চর্য একটি বিষয়, স্বপ্নে যদি কেউ দেখে যে বদনা, নতুন বদনা স্বপ্নে দেখলো, বা স্বপ্নে স্বর্ণের বদনা, রূপার বদনা, এগুলো দেখা প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত বা ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ। বিশেষভাবে স্বপ্নে যদি কেউ বদনা কিনে কিনতে দেখে অথবা বদনা কেউ তাকে দিয়েছে, তাহলে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে এবং সাথে সাথে এটি বিবাহ হওয়ার আলামত। কিন্তু যদি বদনা ভেঙে যেতে দেখে বদনা হারিয়ে ফেলতে দেখে, তাহলে এটি কিন্তু স্ত্রীর সাথে বিচ্ছেদ হওয়ার আলামত, এটি একটি সতর্কবার্তার বিষয়। আর মাটির বদনা দেখা, মাটির অথবা সিরামিকের বদনা দেখা, এই বদনাগুলো স্বপ্ন দেখা, এটি কিন্তু আহ সুখ শান্তি লাভ এবং সাথে সাথে বিবাহ হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে সীসা অ্যালুমিনিয়ামের বদনা দেখা, তাহলে যেমন সে প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবে, সাথে সাথে প্রশংসা লাভ করবে, মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ হবে, সে ভালো ভালো কাজ করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দুশ্মনের উপর বিজয় লাভ করতে দেখে, মারামারি করে দুশ্মনকে হারিয়ে দিয়েছে, সে বিজিত বিজয় অর্জন করেছে, অথবা মামলা মোকদ্দমায় জিতে গিয়েছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে বাস্তবেও এটি তার জন্য খুশির বার্তা, বাস্তবেও তার শত্রু তার কাছে পরাজয় বরণ করবে, সে জিতে যাবে। আর যদি এর বিপরীত দেখে তাহলে কিন্তু বিপরীত ব্যাখ্যা, যদি নিজে হেরে যেতে দেখে বাস্তবেও কিন্তু সে হেরে যাবে, ওইটা আবার সতর্কবার্তার স্বপ্ন। আর স্বপ্নে যদি কেউ বেলকুনি দেখে, বারান্দা, ঘরের বারান্দা দেখলো, বিল্ডিং এর বেলকুনি বারান্দা স্বপ্ন দেখা, এটিও কিন্তু মাতা পিতার মাধ্যমে এর ব্যাখ্যা হয়। বিশেষভাবে যদি সুন্দর বারান্দা বারান্দা সাজানো গোছানো নতুন বারান্দা দেখে, বেলকুনি দেখে, এটি বুঝতে হবে তার মাতা পিতা দীর্ঘায়ু লাভ করবে এবং সুখ স্বাচ্ছন্দ্যে তার মাতা পিতা জীবন যাপন করতে পারবে ইনশাআল্লাহ। এটি মাতা পিতার দিক থেকে তার জন্য খুশির বার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ বালতি দেখে, বড় বালতি অথবা বালতি পানিতে পরিপূর্ণ, বালতিতে পানি ভরছে, এই মর্মে স্বপ্ন দেখে এটি ধনী হওয়ার আলামত এবং এটি কিন্তু আপনার যেই মনের আশা আছে সেই মনের আশাও পূরণ হওয়ার আলামত ইনশাআল্লাহ। বিশেষভাবে অর্থ সম্পদের দিক থেকে আপনার মনের আশা বা চাহিদা পূরণ হবে ইনশাআল্লাহ, এটিও কিন্তু খুশির বার্তা। আর যদি বালতি বানাতে দেখে, বালতি কিনতে দেখে, তাহলে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে। সেটি হলো তার ব্যবসার মাধ্যমে অথবা তার চাকরির মাধ্যমে এই সম্পদগুলো আসবে, যদিও কিছুটা কষ্ট হবে, পরিশেষে সে অর্থ সম্পদ লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে আরেকটি খুশির বার্তার স্বপ্ন হলো, স্বপ্নে যদি কেউ দেখে যে ফুরফুরে বাতাস বইছে এবং বসন্তকাল চলছে, খুবই সুন্দর এক পরিবেশ, এমন স্বপ্ন দেখা, এটিও কিন্তু জীবনে সুখ শান্তি আসার আলামত, কল্যাণ এবং বরকত লাভের আলামত, বড়ই সৌভাগ্যের বিষয়, খুশির বার্তা। তো আমরা মূল প্রশ্ন পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, মেয়েরা স্বপ্নে বাচ্চা দেখলে কি হয়? বাচ্চা হতে দেখা, বাচ্চা কোলে নিতে দেখা, বাচ্চা কাঁদতে দেখা, বাচ্চাকে দুধ পান করাতে দেখা, মেয়েদের বাচ্চা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। এখন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, মা বোনদের জন্য গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। কেননা স্বপ্নে বাচ্চা দেখা একজন মা বোনের জন্য সুসংবাদের বার্তাও হতে পারে, আবার ক্ষেত্র বিশেষ সতর্ক বার্তাও হতে পারে, তো খেয়াল করে বুঝতে হবে। হযরত দানিয়াল আলাইহিস সালাম কিন্তু আল্লাহর একজন নবী ছিলেন এবং স্বপ্নের ব্যাখ্যা তার একটি গুরুত্বপূর্ণ মর্যাদা ছিল। তিনি বলেছেন, স্বপ্নে বাচ্চা দেখা সাধারণত দুঃখ কষ্টের আলামত বা দুর্বলতার আলামত। বাচ্চা স্বপ্নে দেখা দুঃখ কষ্ট আসবে বা দুর্বল হওয়ার আলামত। কিন্তু যদি মেয়ে বাচ্চা দেখে, বিশেষভাবে কোনো মা বোন যদি মেয়ে বাচ্চা স্বপ্ন দেখে, তাহলে বুঝতে হবে জীবনে কল্যাণ আসবে এবং তার জীবনে ভালো কিছু ঘটবে, বড়ই সৌভাগ্য আসবে, সৌভাগ্যের বার্তা একটি স্বপ্ন।
কিন্তু ছেলে বাচ্চা দেখা আবার শত্রুতার আলামত। কোনো মা বোন যদি ছেলে বাচ্চা দেখে তাহলে হয়তো কোনো শত্রু তার পিছনে লাগতে পারে, অথবা তার কোনো শত্রু রয়েছে, সে তার ক্ষতি করার চেষ্টা করতে পারে। এটি একটি সতর্কবার্তা। কিন্তু স্বপ্নে যদি কেউ নিজেকেই বাচ্চা হয়ে যেতে দেখে, কোনো মেয়ে যদি স্বপ্নে দেখলো সে নিজেই একজন বাচ্চা বা বাচ্চা হয়ে গিয়েছে, নিজের বাচ্চা অবস্থার স্বপ্ন যদি দেখে, নিজের বাল্যকাল দেখে, তাহলে বুঝতে হবে এটি সে দুর্বল হয়ে যাওয়ার আলামত। সে কোনো কাজ যেটা করতে চাচ্ছে ওই কাজে সে দুর্বল হয়ে যাবে, সফলতা পাবে না। এটি একটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি, কোনো মা বোন যদি স্বপ্নে বাচ্চা দেখে এবং বাচ্চাকে যদি খুব সুন্দর অবস্থায় দেখে, পরিপাটি সাজানো গোছানো এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি সে প্রচুর কল্যাণ লাভ হবে, ওই মা বোনের জীবনে কল্যাণ আসবে আর সে সুনাম সুখ্যাতি অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। তার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়বে, মানুষ তার প্রশংসা করবে, সে মানুষের সামনেও ভালো হিসেবে থাকতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কুৎসিত বাচ্চা দেখে, খারাপ বাচ্চা বা খুবই কালো কুৎসিত, চেহারা ভালো না, এই মর্মে কোনো বাচ্চা যদি কোনো মা বোন দেখে তাহলে বুঝতে হবে সে মুনাফা লাভ করবে, ব্যবসায়, চাকরিতে অথবা যে কোনোভাবে সে লাভবান হতে পারবে, মুনাফা লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর কোনো মা বোন যদি বাচ্চা কাঁদতে দেখে, বাচ্চা কান্নাকাটি করছে এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য কোনো দুঃখের সংবাদ আসার আলামত, কোনো না কোনো দুঃখের সংবাদ আসবে অথবা তার কোনো গোপন বিষয় প্রকাশ হয়েও যেতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আর যদি কেউ দেখে যে বাচ্চাকে দুধ পান করাচ্ছে, কোনো মা বোন বাচ্চাকে দুধ পান করাতে দেখলে, এটি যদি কোনো গর্ভবতী মহিলা এই স্বপ্ন দেখে বুঝতে হবে সে নিরাপদ প্রসব করবে, অর্থাৎ তার বাচ্চা নিরাপদেই দুনিয়াতে আসবে ইনশাআল্লাহ। আর কোনো গর্ভবতী নয় এমন কোনো মা বোন যদি স্বপ্নে বাচ্চাকে দুধ পান করাতে দেখে, সে যদি বিবাহিত হয় তাহলে শীঘ্রই সে বাচ্চা হবে, তার উদরে তার পেটে বাচ্চা আসবে ইনশাআল্লাহ গর্ভে। আর যদি অবিবাহিত হয় তাহলে শীঘ্রই জীবনে সুখ শান্তি আসবে বা বিবাহ হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো মা বোন যদি দেখে যে সে বাচ্চা কোলে নিয়েছে, বিশেষভাবে ওই একই ব্যাখ্যা হবে। যদি স্বপ্নে ছেলে বাচ্চা কোলে নিতে দেখে তাহলে শত্রু তার কাছাকাছি আসার আলামত, কিন্তু যদি মেয়ে বাচ্চা কোলে নিতে দেখে তাহলে কল্যাণ এবং বরকত তার কাছাকাছি চলে এসেছে, মনের আশা শীঘ্রই পূরণ হবে এবং আল্লাহ তাআলা তার জীবনে কল্যাণ এবং বরকত দান করবেন ইনশাআল্লাহ।